ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশ প্রবাস ভিশনের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদেরকে জানাচ্ছি ঈদের আন্তরিক শুভেচ্ছা। এই ঈদের আনন্দের মাঝখানে সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব ইমিরাত, ইউএই, এক কথায় যাকে আমরা দুবাই হিসেবে চিনি, সেই দেশটি একটি সুখবর দিল। দর্শক, ঈদ উপলক্ষে দুবাই ভিসার বিশাল সুখবর নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। সঙ্গে থাকবেন, না টেনে দেখবেন না, কারণ যদি একটু টেনে দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মিস হতে পারে। দর্শক, আমি সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘ প্রায় 15 থেকে 20 দিন পর আপনাদের সামনে আবার হাজির হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে তার দয়ার কারণেই হয়তো আবার আপনাদের সামনে আসতে পেরেছি। কারণ এর মধ্যে আমি দীর্ঘ 15-20 দিনের মধ্যে আমার একটা কাজে আমি আটকা পড়ে গিয়েছিলাম। সে কাজটা হচ্ছে আমি এর মধ্যে ইতিমধ্যে মালয়েশিয়া ভিজিট করেছি এবং চায়নাতে ভিজিট করেছি। এই দুটি কান্ট্রি ভিজিট করার ফলে আমি দেশের বাইরে অবস্থান করেছিলাম, এই জন্য আপনাদের সাথে আমি ওইভাবে আলোচনা করতে পারিনি বা আপডেট দিতে পারিনি, এই জন্য ক্ষমা চাচ্ছি। এবং শুধু তাই না, আমি আরেকটু বিষয় আপনাদের একটু ক্লিয়ার করি যে আগামীতে কিন্তু আমার এই চ্যানেলে ব্লগ আকারেও কিছু ভিডিও আসবে। কারণ আমি ইতিমধ্যে যে মালয়েশিয়া ভিজিট করেছি, চায়না ভিজিট করেছি, অতীতেও উজবেকিস্তান, Dubai, Saudi Arab, India, এই সমস্ত কান্ট্রি যে ভিজিট করেছে, প্রতিটা কান্ট্রির ভিজিটের যে ব্লগ ভিডিওগুলো সেগুলো সংরক্ষণ করা হচ্ছে এবং পর্যায়ক্রমে আমরা আপলোড করব, অথবা এই চ্যানেলে বা অন্য কোনো চ্যানেলে আমরা আপলোড করব বা আপলোড করার চেষ্টা করব। দর্শক, আমি সর্বপ্রথম বলে নিই যে ঈদ উপলক্ষে দুবাই ভিসার বিশাল একটি সুখবর দিয়েছে বা চমক দেখিয়েছে বিশাল একটি ভিসার, সেটা হচ্ছে দুবাই সরকার বিশাল একটি চমক দেখিয়েছে। দেখেন, আপনারা ইতিমধ্যে জানেন যে দুবাইয়ের ভিসার কিন্তু ভিজিট ভিসাটা কিন্তু অলরেডি কিন্তু ওপেন হয়েছে, এটা আপনারা কিন্তু জানেন অলরেডি। সেটা কিন্তু যদি বলতে যাই তাহলে আপনারা ফলো করবেন, আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, মিস্টার জহুরুল ইসলাম খান, যিনি সংযুক্ত আরব আমিরাতে 2 থেকে 3টি লাইসেন্সের অনার, তিনি কিন্তু এর আগে ভিডিওতে বলে গিয়েছিল অনেক দিন আগে, প্রায় সম্ভবত 2-3 মাস আগে হতে পারে, তখনকার ভিডিও দেখে নেবেন। তো তখন কিন্তু ওই ভিডিওর মধ্যে কিন্তু তিনি কিন্তু বলে গিয়েছিল যে আশা করছি আমরা ঈদের পরে ভিসা খুলে যাবে। তো সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু আমরা দেখেছি কিন্তু কিছুদিন আগে ভিজিট ভিসা ওপেন হয়েছে এবং ভিজিট ভিসা কিন্তু লিগ্যালি এবং ইলিগ্যালি দুইভাবেই হচ্ছে। আর আমি সবসময় বলি যে ইলিগ্যালি কোনো মানে পর্যায়ক্রমের কোনো আপডেটকে আমরা সমর্থন করি না, আমার চ্যানেল বা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। তো কিভাবে ভিজিট ভিসা পাবেন সেই বিষয়ে আরেকটি ভিডিওতে বলবো। আমরা শুধু চমৎকার একটি যে কথাটি বলতে চাই, সেই যে মিস্টার জহুরুল ইসলাম খান আমার চ্যানেলে যিনি সাক্ষাৎকার দিয়েছিলেন, তিনি কিন্তু একটা বিশাল কারিশমাটিক একটা কাজ করে ফেলেছে। তিনি তার কাজের পারপাসে বর্তমান সংযুক্ত আরব আমিরাতে তথা dubai তে অবস্থান করছে, সেই জন্য আমি তার ইন্টারভিউটি নিতে সক্ষম হচ্ছি না। তবে অন্তত চেষ্টা করছি। তিনি তার কাজের ব্যস্ততার কারণে পবিত্র ঈদুল আজহাও তিনি dubai তে উদযাপন করবেন। তবে আমরা আশা করছি তিনি যদি ঈদের পরে দেশে আসেন অথবা যদি তার আরেকটু লেট হয়, তাহলে অন্তত মুঠো ফোনের মাধ্যমে ভিডিও কল বা অডিও কল রেকর্ডিংয়ের মাধ্যমে হলে তার একটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তিনি কিভাবে এই মিরাক্কেলটা ঘটালেন সেই বিষয়টা আপনাদের সামনে আগামীতে তুলে ধরবো। তবে যেটা মিরাক্কেলটা উনি ঘটিয়েছে সেটা হচ্ছে তিনি অলরেডি দুইটা হাই প্রফেশন ভিসা সাকসেসফুল হয়েছে। হ্যাঁ দর্শক, একদম সত্যিকার অর্থে সত্যি কথা। আমি তার কাছ থেকে এখনো ভিসার কপিটা নেইনি, তবে আপনাদের পরবর্তী ভিডিওতে আমি তার ভিসার কপি তাকে নিয়ে যখন আসবো তার ওই ভিসার কপি নিয়েও আসবো, এটা সারপ্রাইজ হিসেবে থাকুক। তিনি অলরেডি দুইটা হাই প্রফেশন ভিসা সাকসেস হয়েছে, হ্যাঁ, সেটা আমাকে বলেছে এবং তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। এবং শুধু তাই নয়, তিনি আরও কিছু হাই প্রফেশন ভিসা সাকসেসফুল হবে সেই প্রত্যাশায় রয়েছে। এবং শুধু তাই নয়, আরেকটা বিষয় আমি ক্লিয়ারলি বলি আপনাদের যে ট্রান্সফার বিষয় কিন্তু ওপেন হয়েছে, তার মাধ্যমে আমি জানতে পারলাম, কারণ তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে ট্রান্সফার ভিসা তিনি করে দেন। এবং শুধু তাই নয়, তিনি নিজেও ট্রান্সফার হচ্ছে। তার যদিও দুইটা লাইসেন্স, কিন্তু তার যে ভিসাটা তিনি প্রথমবার যে dubai তে গমন করেছিলেন তা সে একটা কোম্পানির অধীনে হাই প্রফেশন ভিসা নিয়ে dubai তে গমন করেছিলেন, কিন্তু সেই ভিসার মেয়াদ যেহেতু 2 বছর থাকে, সেই ক্ষেত্রে এর মধ্যে তিনি কিন্তু দুইটা লাইসেন্স অলরেডি করেছে, কিন্তু তিনি কিন্তু সেই সময় তৎকালীন সময় কিন্তু তিনি কিন্তু ট্রান্সফার হননি, যেহেতু 2 বছর ভিসার মেয়াদ আছে। তো সেই প্রেক্ষাপট থেকে তার ভিসার মেয়াদ যেহেতু এখন শেষ পর্যায়ে সেই আকামা বা আইডি রেসিডেন্সের, সেজন্য সে কিন্তু ট্রান্সফার হচ্ছে, তার নিজের কোম্পানিতে ট্রান্সফার হয়ে ভিসা লাগাচ্ছে। তো সে জায়গা থেকে তিনি কিন্তু বলেছেন যে ট্রান্সফার হওয়াটা সম্ভব। তার মানে এখান থেকে দুইটা বিষয় বোঝা গেল যে আউটসাইড থেকে হাই প্রফেশন ভিসাও সম্ভব হচ্ছে এবং ট্রান্সফার ভিসাও সম্ভব হচ্ছে। এখন ট্রান্সফার বিষয় সম্ভব হচ্ছে, তিনি করে দিতে চাচ্ছেন অনেকের। আমরা কখনোই তাকে তার বিষয়টা আমরা সবসময় বলি, কিন্তু আমরা কোনো আমাদের চ্যানেল কখনো এজেন্টকে ইয়া করে না, কখনো সাপোর্ট করে না। তবে তারপর আমি বলছি তার রেফারেন্স থেকে যে ট্রান্সফার বিষয় কিন্তু হচ্ছে, আর হাই প্রফেশন যে দুইটা বিষয় হয়েছে দুইটাই কিন্তু আউটসাইড থেকে হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুইটাই কিন্তু মানে একটু অন্যভাবে হয়েছে, সেটা আমরা নাই বললাম, কিন্তু আলটিমেটলি ভিসা কিন্তু হয়েছে। এইটা একটা কিন্তু চমক। এবং তাছাড়াও কিন্তু তিনি কিন্তু আরো বলেছে যে আরেকটু সুখবর আমাকে দিয়েছে যে দুবাইতে কিন্তু লেবার ভিসা কিন্তু অন আছে। লেবার ভিসা কিন্তু আউটসাইডে একটু শিথিল, কিছুটা শিথিলযোগ্য হচ্ছে, তবে ইনসাইটে কিন্তু অন আছে। ইনসাইড থেকেও আপনারা ভিসা নিতে পারেন। এবং আরেকটা বিষয়, মজার বিষয় হচ্ছে আপনারা ভিজিট ভিসা 100% হচ্ছে, তবে তিনি যেভাবে ভিজিট ভিসাটা করছে, তিনি যেহেতু একজন ভিজিট ভিসাটা তিনি করছে যে 1 লক্ষ টাকা তিনি সিকিউরিটি নিচ্ছে, কারণ অনেকে আছে ভিজিটে গিয়ে অবৈধ হয়ে যায় বা লিগ্যাল হয় না বা বেশি দিন স্টে করে, সেক্ষেত্রে তার একটা জরিমানা হতে পারে। সেই জন্য তিনি ভিজিট ভিসা করছে, তবে যে যাত্রীদের কাছ থেকে করছে তাদের কাছ থেকে 1 লক্ষ টাকা জামানত নিচ্ছে। যদি তারা ভিসা ট্রান্সফার হয়, বিজনেস ভিসা বা আদার্স ভিসা ট্রান্সফার হতে পারে, অথবা যদি তারা বাংলাদেশে ব্যাক করে তাহলে তাদেরকে ওই 1 লক্ষ টাকা জামানত ফেরত দেবে। তার মানে বোঝা গেল, এখান থেকে একটা বোঝা গেল যে ভিজিট ভিসা হচ্ছে, তার মানে ট্রান্সফার হচ্ছে, ভিজিট হচ্ছে, হাই প্রফেশন হচ্ছে, লেবারও হচ্ছে ইনসাইড। আর হচ্ছে জুনের মাঝামাঝি একটা ভিসা খোলার একটা আপডেট আমি পেয়েছি, যেটা খুবই চমৎকার একটা আপডেট যারা দুবাইতে অবস্থান করছেন। এই জুনের মিডলে বলতে পারেন 15 জুন, মানে 15 জুনের পরে আশা করছি ফ্যামিলি যে ভিজিট, মানে ফ্যামিলি ভিজিট ভিসাটা অন হবে। যারা দুবাইতে রেসিডেন্সি আছেন তারা ফ্যামিলিকে ভিজিটে হিসেবে নিতে পারেন, অথবা ফ্যামিলিদেরও মানে ফ্যামিলি ভিসা করেও ওই দেশে অবস্থান করতে পারে, এরকম ভাবে ভিসা খোলার একটা ইঙ্গিত পাচ্ছি। তো আলটিমেটলি যেটা বোঝা গেল, visit visa on, visit to business visa transfer হওয়া যাচ্ছে, এবং ওই দেশে যারা বর্তমান আছে তারা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ট্রান্সফার করা যাচ্ছে। ঘরের ভিসা হচ্ছে, হাই প্রফেশন হচ্ছে, আদারওয়াইজ মোটামুটি একটা ভিসা কিন্তু খুলে গিয়েছে। তো সে জায়গা থেকে বলবো যে আপনারা ভালো এজেন্সি দেখে বা ভালো ব্যক্তি, মানে খুব কাছের ব্যক্তিবর্গ দেখে আপনারা পাসপোর্ট জমা করতে পারেন। তবে আমি আবারও বলি, সবসময় আমার চ্যানেলে একটা কথা বলি যে Desh Probash Vision চ্যানেল কোনো অন্যায়কে সমর্থন করে না, কোনো ইলিগ্যাল কাজকে সমর্থন করে না, এবং Desh Probash Vision কাউকে বিদেশ প্রেরণ করে না, কোনো দালালিও করে না, কাউকে বিদেশ পাঠায় না। শুধুমাত্র বিদেশের বা ইমিগ্রেশন রিলেটেড যে তথ্যগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছি। তো সে প্রত্যাশায় সবাইকে আবার ঈদ মোবারক, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।